Good afternoon বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। আপনাদের প্রত্যেককে আমার পম্পাস লাইফ চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। আর বন্ধুরা, আজকে আমি সারাদিনে কোনো ভিডিও করিনি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এই গঙ্গায় এসেছি, গঙ্গায় এসে ভিডিও করেছি, সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর জানেন তো বন্ধুরা, আমাদের কোনো আগে থেকে পরিকল্পনা ছিল না, হঠাৎ হঠাৎ করে পরিকল্পনাটা হলো। মেয়ে স্কুল থেকে বায়না করেছে, তাই মেয়ের বায়না মেটাতে আজকে আমরা চলে আসলাম গঙ্গায়। এসে প্রথমে জানেন তো বন্ধুরা, আমি দাঁড়িয়েছিলাম, নামতে চাইছিলাম না, কিন্তু কিন্তু মেয়ের আর মেয়ের বাবার বায়নাতে লাস্টে আমি বাধ্য হলাম জলের মধ্যে নামতে। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আর অনেকটাই জল ছিল, জামা ভিজে যাবে, তাই তাও কিছুটা জামা গুটিয়ে আমি নেমে গেছি। জানেন তো বন্ধুরা, খুব ভালোই লাগছিল জলের মধ্যে নেমে। প্রথমে নামতে ইচ্ছে করছিল না, তারপরে আর গঙ্গা থেকে উঠতে ইচ্ছে করছিল না, এত ভালো লাগছিল। আর দেখুন, এটা হলো শিব মন্দির ঘাট। এখানে আমি আমার মেয়ে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে আগে এটা শিব মন্দিরটা ছিল, কিন্তু চারিদিকটা খোলা ছিল। এখন দেখুন চারিদিকটা গ্রিল দিয়ে আটকে দিয়েছে। আর আমি আমার মেয়ে নিচ থেকেই ঠাকুরকে প্রণামটা সেরে নিচ্ছিলাম, কারণ এখানটা ভেজা। কিছুক্ষণ আগে এক দিদিভাই ঘরটা মুছে গেছে, তাই সে কষ্ট করে মুখে মুছে গেছে ঘরটা। এখন আমি যদি ঢুকি ভেজা ঘরে কাদা কাদা হয়ে যাবে, তাই আমি আর ঢুকছিলাম না, নিচ থেকে প্রণামটা সেরে নিচ্ছিলাম। আর রাস্তার অপোজিটে দেখুন বন্ধুরা, এখানে একটা মন্দির। আর এখানে দেখুন রাজহাঁসগুলো কি সুন্দর। এখন রাজহাঁস সচরাচর আর কোথাও দেখা যায় না, তাই এইখানে দেখে আমরা ভিডিওটা তুলে নিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর দেখুন বন্ধুরা, এখানে মন্দিরের ভিউটা চারিদিক থেকে কত সুন্দর লাগছে। আর আমি আর আমার মেয়ে দাঁড়িয়ে রয়েছি, আর আমার বর ভিডিওটা তুলে দিচ্ছিল। আর আমরা দেখুন বন্ধুরা মন্দিরের ভিতরে ঢুকে গেছি। আগে এখানে এসেছিলাম, কিন্তু এই মন্দিরে আগে কখনো ঢুকিনি, তাই আজকে এখানে ঢুকলাম মন্দিরে। মন্দিরের ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, ছোট্ট মন্দির, কিন্তু মন্দিরটা খুবই সুন্দর। আর আমাদের সাথে সাথে এসে দেখি আরো মেয়েরাও এখানে রয়েছে, ছবি তুলছিল। আমরাও মন্দিরটার ভিতরে ঢুকছিলাম। মন্দিরটা খুবই সুন্দর। আর জানেন তো বন্ধুরা, বৃষ্টি হওয়াতে মন্দিরের ভিতরটা প্রচন্ড স্লিপ হয়ে গেছিল। আমরা হাঁটছিলাম ভয় ভয় করে, ভয় লাগছিল যদি পড়ে যাই, কোমরে হয়তো লাগতে পারে, হাতে পায়ে লাগতে পারে। মেয়েকে বলছিলাম, বাবা তুই একটু আস্তে আস্তে হাঁট।
আর মন্দিরের চারিদিকটা দেখুন কত সুন্দর। আর যেখানটা আমি দাঁড়িয়ে রয়েছি
বন্ধুরা, আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি এখানটা একটা দেখি এখানে রয়েছে কালী ঠাকুরের মূর্তি। মূর্তিটা খুব সুন্দর লাগছে দেখতে এখানের। তাই আমার বরকে ডাকলাম, বললাম আসো ভিডিওটা করে নাও। আর এখানে বন্ধুরা জানেন তো বেশিরভাগ রুমগুলোই ছিল আটকানো, কিছু কিছু রুমে ছিল ঠাকুর আর কিছু কিছু রুম বেশিরভাগই ছিল এখানে আটকানো। চারিদিকে ভিড় দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, অপূর্ব দৃশ্য দেখুন। আমি মেয়েকে সেটাই বলছিলাম।
আর আমি বন্ধুরা আপনাদের একটাই কথা বলতে চাই, আপনারা একবার হলেও এই জায়গাটা ঘুরে যান, জায়গাটা খুবই সুন্দর,
খুবই ভালো লাগবে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর জানেন তো বন্ধুরা, আমি ভয়েসটা যখন ভিডিও করছিলাম তখন দিতে পারিনি, কারণ চারিদিকে লোক ছিল, অসুবিধা হচ্ছিল ভয়েস দিতে, তাই আমি ভয়েসটা তখন দেইনি। আর এখানে দেখুন বন্ধুরা শিবলিঙ্গ রয়েছে, এটারও ছবি আপনাদের আমি তুলে নিলাম আর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে। মন্দিরটা খুবই সুন্দর, দারুণ, অসাধারণ। আশা করি আপনারা যদি এখানে ঘুরে যান আপনাদেরও ভালো লাগবে, খুব ভালো জায়গাটা, খুব সুন্দর। আর এখান থেকে আপনাদের দেখাচ্ছি মেলার ভিউটা, এখানে ছোট্ট একটা মেলা, এখান থেকে সেটা আপনাদের দেখাচ্ছি। আর এইখানে দেখুন বন্ধুরা, এখানেও ঠাকুরের মূর্তি আছে, রামকৃষ্ণ দেবের মূর্তি। আর এখানে জানেন তো একটা ব্যানারে লেখা ছিল যে ফটো এখানে তোলা যাবে না, কিন্তু তাও আমরা তুলে নিলাম, আমাদের খুব ভালো লেগেছে, তাই আমিও আমরা ভিডিওর মাধ্যমে এটাকে ক্যাপচার করে নিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে তাই। আর এখন ওই মন্দিরের কাজটা বন্ধুরা জানেন তো পুরো সম্পূর্ণ হয়নি, এখনো কাজ চলছে। আর এখানে দেখুন পুরো খোলামেলা রং, রুমটা কত সুন্দর। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি মেলার ভিউটা, চারিদিক থেকে দেখুন কত ভালো লাগছে দেখতে, ছোট্ট মেলা হয় এখানে। আর বন্ধুরা জানেন তো এই মেলায় আমরা আগে কখনো আসিনি, শুনেছি এখানে একটা মেলা হয়, কিন্তু কি মেলা হয় আমরা জানতাম না। এই প্রথম আসলাম এই মেলাতে আমরা। আমাদের মেলাটা খুবই ভালো লাগলো। আরও ভালো লাগতো যদি মেলাটা আমরা রাতেবেলা আসতাম, মেলায় সব লোকজন থাকতো, দোকানপাট খোলা থাকতো। কিন্তু আমরা দিনের বেলা যেহেতু এসেছি তাই দোকানপাট সবই প্রায় বন্ধ ছিল, একটা দোকান শুধুমাত্র খোলা ছিল। আর এখন দেখুন বন্ধুরা, আমরা এখন মন্দির থেকে নিচের দিকে নামছি, নিচের দিকে নেমে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আপনারা আমার ভিডিওটি দেখে আমার পাশে থাকেন।
আর এই যে দেখুন বন্ধুরা, আমরা নিচে নেমে এসেছি মন্দির থেকে। দেখুন দোকান একটাই খোলা ছিল, ভাজা পোড়া নিমকি দোকান, ওখান থেকে আমরা নিমকি কিনে নিয়েছি। নিমকি কিনে আমরা খাচ্ছিলাম। আর দেখুন বন্ধুরা, এই যে আমরা ছবি তুলছি, ভাবছিলাম এখানে ঢুকে ছবি তুলবো, তাই আর ঢুকিনি। আবার কে কি বলবে না বলবে, তাই আমরা ঢুকলাম না, সেই কথা চিন্তা করে। আর জানেন তো বন্ধুরা, আমরা এই যে এলোমেলো আছে, এতে মেয়ে আমি আমার বর ভয় পাই প্রচণ্ড, নাগরদোলনায়ও প্রচুর প্রচণ্ড ভয় পাই। আর নাগরদোলনার উপরে আকাশটা কত সুন্দর, ছবিটা কিরকম লাগলো, আকাশের ভিউটা আপনারা বলবেন, আপনাদের আশা করি ভালোই লাগবে। আর এইখানে যে যেখানে দাঁড়িয়ে আছি, জানেন তো বন্ধুরা, আমার মেয়ে আগে ছোটবেলা মেলায় আসলেই এতে চড়তো, যখনই মেলায় নিয়ে যেতাম ওকে ছোটবেলার থেকে, ও গেলেই এটার মধ্যে চড়তো, আর কোনো কিছু বায়না ছিল না। মেলায় গেলে শুধু এটাই চড়ার জন্য বায়না করতো, এটার মধ্যে ওকে বসিয়ে চড়াতাম। সেই ছোটবেলার দিনগুলো মনে হচ্ছে আর ফিরে আসবে না, যদি ওগুলো ফিরে আসতো খুবই ভালো লাগতো। এই মেলাটি নৌকা বাইচ প্রতিযোগিতা নামে এখানে পরিচিত। আর বন্ধুরা, আপনাদের ভিডিওটা কিরকম লাগলো আপনারা বলবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর জানেন তো বন্ধুরা, যে নিমকি খাওয়াটা আমি এখন খাচ্ছি, এটা আপনাদের আমি আগে বলে ফেলেছি, তাই আপনাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এসে যে নিমকি কিনেছিলাম মেলায় বসে, সেটা খাইনি রাস্তায় মধ্যে বসে। মেয়ে বাচ্চা মানুষ তো বুঝতেই পারছেন, ও দাঁড়িয়ে থেকেছিল অনেকক্ষণ, ঘুরে যেতে বলছি কোমর ব্যথা করছে, তাই ভাবছি বাড়ি চলে গিয়ে ধীরে সুস্থে খাবো। আর বন্ধুরা জানেন তো, আসার সময় আপনাদের সঙ্গে আমরা ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ ভিডিও আমরা করতেই পারিনি। কারণ যেখান দিয়ে আসছিলাম রাস্তাটা প্রচন্ড ভাঙাচোরা, যদি অ্যাক্সিডেন্ট হয় দুর্ঘটনা ঘটে, তাই আর কোনো ভিডিও করিনি। আর বাড়িতে এসে চানাচুর নিমকি দিয়ে মাখাকাটা করেছি, খুব সুন্দর লেগেছে। হ্যালো বন্ধুরা, সন্ধে পেরিয়ে প্রায় অনেকটা সময় পার হয়ে গেছে, অনেকটা সময় পর আমি আমার ভিডিওটা করছি। রাতের আমাদের প্রত্যেকে এখন রাত, রাতের প্রত্যেকে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে ভিডিওটাই বন্ধুরা আমি এখানে শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর আপনারা বন্ধুরা আমার ভিডিওটা প্রত্যেকে স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর আজকে ব্লগটাকে আমি এখানে শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। টাটা, বাই বাই বন্ধুরা।